সালামু আলাইকুম রহমতুল্লাহ, নূর সুন্নাহ শপ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর আমাদের কাছ থেকে ইতিপূর্বে কোনো প্রোডাক্ট নিয়েছেন কিনা অবশ্যই জানাতে পারেন। আমাদের কাছ থেকে কি ধরনের প্রোডাক্ট আশা করছেন সেটাও কমেন্ট করে জানাবেন। মাথায় দেখেই বুঝতে পারতেছেন অরিজিনাল পাকুল টুপি যেটাকে বলে আমাদের কালেকশনে চলে আসছে। এটা আপনি অনেকভাবে পরতে পারবেন। এটা আমি একটা ভাবে পরেছি দেখানোর জন্য, এটা আরো অনেকভাবে পরা যায়। এটার মধ্যে অনেকগুলো কালার আমাদের স্টকে আলহামদুলিল্লাহ চলে আসছে। যারা দীর্ঘদিন যাবত আমাদেরকে বলতেছিলেন, এটা অনেকে আমার মাথায় দেখেছিলেন নেভি ব্লু কালার দেখে জিজ্ঞেস করেছিলেন যে এটার আরো কোনো কালার হবে কিনা বা আছে কিনা। তো এখন আমাদের স্টকে আনলিমিটেড প্রোডাক্ট আছে, তাই যত দ্রুত সম্ভব আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট অর্থাৎ যেই কালারটা আপনার পছন্দ হয় সেটা আপনি অর্ডার করতে পারেন। এটা আমি আরেকভাবে পরে পরেও দেখাইতেছি। হুম, এটা এইভাবে কিন্তু ভাঁজ বসানো যায়, অনেকভাবে পরা যায়, একটা টুপি অনেকভাবে পরা যায় আলহামদুলিল্লাহ। তো এটা যতগুলো কালার আছে ধারাবাহিকভাবে দেখাবো। এটা অন্য অন্য পাকুল টুপির চেয়ে একদম কোয়ালিটির দিক দিয়ে বলেন, ফিনিশিং এর দিক দিয়ে বলেন, সর্বোচ্চ ভালো। প্রিমিয়াম বলতে পারেন, বাট প্রিমিয়ামের চেয়েও বেটার হবে, কারণ হচ্ছে প্রিমিয়াম গুলাও এত কোয়ালিটি বেটার মানে মেনটেন করে কেউ তৈরি করে না বা আসে না। আলহামদুলিল্লাহ আমরা এটা কোয়ালিটির ব্যাপারে খুব গুরুত্ব দিয়েছি। সারা দেশে একশো দশ টাকা হোম ডেলিভারি দেওয়া হয়, আনলিমিটেড প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট দেখাই দিতেছি, কালার, ডিজাইন, ফিনিশিং। আরেকটা জিনিস বলে দেই, অনেকে বলেন যে এটা আসলে পেঁচাবে কিভাবে, তো এটা দেখাই দিব লাস্টে। তারপরে এখানে একটা সিস্টেম দেখাই দিচ্ছি যে একই প্রোডাক্ট কতভাবে পরা যায়। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর আমাদের প্রোডাক্টের ব্যাপারে মন্তব্য করবেন। একই প্রোডাক্ট কতভাবে পরা যায় এটার জন্য দেখাইতেছি। এটা একটু ইটা বেশি মোটা দিয়েছি দেখানোর জন্য, এটা কিন্তু আরো কয়েকভাবে পরা যায়। কেউ যদি কান ঢেকে পড়তে চান তাও পড়তে পারবেন। কোয়ালিটি, ফিনিশিং আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমার এই কালারটা পছন্দ, তাই এটাই বারে বারে মাথায় রাখতেছি। অন্যান্য কালারগুলোও ভালো আলহামদুলিল্লাহ। এটা আরেকটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, কোয়ালিটি, ফিনিশিং আর সাইজগুলো কিন্তু ফ্রি সাইজ হবে। তারপরেও আপনি অর্ডার করার সময় আমাদেরকে জানাবেন কি সাইজটা আপনি ব্যবহার করেন। আমাদের কাছে অধিকাংশ টুপিগুলো তিপ্পান্ন থেকে আটান্ন পর্যন্ত হয়, অর্থাৎ সাড়ে বিশ থেকে তেইশ পর্যন্ত। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অথেন্টিক, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এখন পর্যন্ত যত পাকুল টুপি আপনি ব্যবহার করেছেন আশা করা যায় এটা সর্বোচ্চ বেস্ট হবে। যারা হাতে পেয়েছেন বা এটা আমাদের শোরুমে এসে দেখেছেন তারা বলতে পারবে যে কোয়ালিটিগুলো কেমন। হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টের মান, ফিনিশিং সবগুলোই একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। যতগুলো কালার দেখাইতেছি সবগুলো স্টকে আছে। তাই আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিতে এখনই আমাদের মেসেজ কমেন্টে কি বলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।